হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ কচু বেগুন আলু দিয়ে তরকারির রেসিপিটা। তো এখানে কচুটা আমি হালকা করে ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করব না, পানিটা একটু গরম হয়ে গেলেই নামিয়ে নেব। অন্যদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে কচুগুলোকে হালকা করে ভেজে নিয়ে তারপরে আলুগুলোকেও ভেজে নেব। কচু আর আলুটা আমার ভাজা হয়ে গেছে। অন্যদিকে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি কিছু কাঁচা জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু আদা বেটে নিয়েছিলাম। আর এখানে হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো একটু পানি দিয়ে মিশ্রণ রেডি করে নেব। কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর কালো জিরে, আর তারপরে কেটে রাখা বেগুনগুলো একটু সাঁতলে নিয়ে তার মধ্যে ভেজে রাখা আলু আর কচুটাকে দিয়ে মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর হলুদ আর শুকনো লঙ্কার ওই পানিটা দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেব। আর তারপরে পানি দিয়ে দেব সেদ্ধ করবার জন্য। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন এটা সেদ্ধ হয়ে আসবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। তো কেমন লাগলো তরকারিটা অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো আর ভালো থেকো সকলে।